আজ গিয়েছিলাম ঢাকার অদূরে সাভারে অবস্থিত স্মৃতিসৌধে। জায়গাটা এত সুন্দর যে বলার বাইরে। ভেতরে এত সুন্দর এনভায়রনমেন্ট যে কি বলবো। তার মধ্যে হঠাৎ শুরু হলো গুড়ি গুড়ি বৃষ্টি। বৃষ্টি ভেজা সেই স্মৃতিসৌধটা যেন আরও সৌন্দর্যমণ্ডিত হয়ে উঠল। এরিয়াটা এত বড় ছিল যে বাচ্চারাও খুব আনন্দ পাচ্ছিল, দেখতে ভীষণ ভালো লাগছিল। স্মৃতিসৌধটা দেখতে যেমন সুন্দর, ঠিক তার সামনে এত সুন্দর সুন্দর গাছ যে মনটাই ভরে যায়। বিভিন্ন ধরনের ফুলের গাছ যা খুব সহজেই মন কাড়ে। যতদূর তাকাই শুধু সবুজ আর সবুজ। ভীষণ ভালো লাগলো। পরিবার নিয়ে সুন্দর সময় কাটানোর জন্য একটি সুন্দর জায়গা এটি। আসলে ছুটির দিনগুলোতে একটু সময় করে বাচ্চাদের নিয়ে সপরিবারে এমন জায়গায় যাওয়া উচিত যেখানে গেলে মনটাই ভালো লাগবে। সন্ধে হয়ে যাওয়ায় বেশিক্ষণ থাকতে পারলাম না, চলে আসলাম। তাহলে এ পর্যন্তই আজ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।